আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো আমরা ভাবছিলাম যে আমাদের ঈদের মার্কেট করা উচিত, তাই মার্কেট করার জন্য আমরা রওনা দিয়ে দিলাম তিন ভাই। আর বাংলা বাজার রাস্তা অনেক দূর হওয়ার কারণে আমরা তিন ভাই আমাদের নিজস্ব বাইক নিয়ে রওনা দিয়ে দিলাম। আর রওনা দেওয়ার সময় আমাদের বাইকে দেখলাম তেলটা একটু কম আছে, তাই তেল ভরার জন্য আমাদের নিজস্ব বাজার চিলমারি বাজারে আসলাম। আর বাজারে আসার পর আমরা তিন ভাই এই জায়গা থেকে তেল ভরে নিচ্ছি। আর এদিকে আমার বড় ভাই চলে গেল তেলের তেল দেওয়ার জন্য, তেলের টাকা দেওয়ার জন্য। আর এই জায়গা আমার মেজো ভাই কিন্তু তেল ভরছে। আর আমি এই জায়গায় ক্যামেরা ধরে তোমাদের আশেপাশের বাজারটা দেখালাম। আর দেখানোর সময় আমি এই জায়গায় নেমে তাদের ভিডিওটা করছি। আর এই জায়গায় অলরেডি আমি গাড়িতে উঠে কিন্তু আমরা বাংলা বাজার যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আর বাংলা বাজার যাওয়ার জন্য রওনা দেওয়ার সময় এখানকার যেই পরিবেশটা আছে সেটা তোমরা দেখো। আর অলরেডি আমরা কিন্তু বাংলা বাজার যাওয়ার জন্য রওনা দেওয়ার সময় আমরা প্রায় চলে এসেছি, এটার নাম হলো সুগারঘাট। আর সুগারঘাটে আসার পর পরে কিন্তু এই জায়গা আমরা যেখানকে ভাড়া তোলে এই জায়গা ভাড়া না দিয়ে কিন্তু আমরা এখান থেকে চলে যাই। আর চলে যাওয়ার পর পরই এই জায়গা থেকে আমরা কিন্তু আমরা বাইকে উঠে আশেপাশে পরিবেশগুলো দেখতেছিলাম। আর দেখতে দেখতে আমরা এক বাজার থেকে বের হলাম। আর এই বাজারের নামটা আমি জানি না, তার জন্য আবারও সেই রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে চলাফেরা করতেছি। আর যেতে যেতে আমরা প্রায় বাংলা বাজারের কাছাকাছি একটা বাজার আছে। আর এই বাজারের পাশে একটা ওয়াবদা আছে। ওয়াবদা মানে যেখান থেকে কারেন্ট সাপ্লাই হয় আমাদের এই চর এলাকার ভিতরে। সেই কারেন্ট সাপ্লাই হওয়ার ওয়াবদাটা এই জায়গায় আছে, একটা ছোটোখাটো ওয়াবদা এটা। আর এদিক দিয়ে তারপরে আমরা এই জায়গায় সুন্দর একটা ফুলের বাড়ি দেখতে পেলাম। আর আমরা রাস্তায় আছি, রাস্তা দিয়ে যেতে যেতে এটা হলো বাংলা বাজারের মেন ওয়াবদা যেটা বলা হয়। এখান থেকে পুরো বাংলা বাজারে কারেন্ট সাপ্লাই হয়। আর এই কারেন্ট সাপ্লাইটা দেখতে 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 কিন্তু আমরা প্রায় বাংলা বাজারের যে বাজারটা আছে সেটার সামনে চলে আসি। আর এই ইতিমধ্যে কিন্তু আমরা বাংলা বাজারের ভিতরে ঢুকে যাই। আর এখনও কিন্তু আমরা বাইক থেকে নামিনি, তাই দেখতে থাকো ভিডিওটা। আর আমরা কিন্তু বাংলা বাজারের ভিতর ঢুকতেছি বাইকটা নিয়েই। আর বাইকটা নিয়ে ঢুকতে ঢুকতে অলরেডি আমরা কিন্তু বাংলা বাজারের বাইক থেকে নেমে যাই। আর নেমে যাওয়ার পরে আমরা ভাবলাম যে এই বাংলা বাজারের পিছনে কিন্তু একটা সুন্দর বাগান আছে, মেহগনির বাগান। সেই বাগানে আমরা রওনা দিলাম। আর বাগানে যেয়েই দেখি যে এখানে যেই খারিজা থাক স্কুলটা আছে, হাই স্কুল, খারিজা থাক হাই স্কুলে একটা আয়োজন করা হয়েছে ইফতার পার্টি। সেই আয়োজনটা দেখার পরে আমার মনটা ভাই ভরে গেল। তাই মনটা ভরে যাওয়ার কারণে আমি ভাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম, কিন্তু আমাকে আবার পিছন থেকে ডাক দিল, তাই আবার ঘুরে চলে এলাম। আর ঘুরে আসার পর পরই এখানকার যেই বাংলা বাজার মেন কাঁচা বাজারটা আছে সেই বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর ঘুরে ঘুরে দেখতে দেখতে আমার মনে পড়ে গেল এই জায়গা কিন্তু আমি জুতা কিনতে এসেছি। তাই চলে গেলাম আবার জুতার দোকানে। আর জুতার দোকানে গিয়ে ভাই আমি একটা জুতা দেখলাম, কিন্তু সেটা আমার পায়ে ফিট হলো না। তাই এই দোকান থেকে অন্য একটা দোকানে চলে গেলাম। আর অন্য একটা দোকানে যাওয়ার পরে একটা লোফার জুতা যেটা বলা হয়, লোফার জুতাটা দেখার পরে আমার প্রচুর পছন্দ হলো। আর তো পরবর্তীতে জুতাটা আমরা দোকানদারের সাথে একটু দামাদামি করি। আর দামাদামি করার পরে তো দামাদামি করার পর জুতা দোকানদারকে আমরা টাকাটা দিই। আর টাকা দেওয়ার পরে দোকান থেকে আমরা বের হয়ে যাই। আর বের হয়ে গিয়ে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। আর বাসার দিকে রওনা দিতে গিয়ে আমরা একটা সুন্দর বাড়ি দেখতে পাই।
আর বাড়িটা দেখার পরপরই খুব মনটা কিন্তু ভরে গেছিলো। আর এদিকে আমরা যেই সুগারঘাট ছিল সেখানে কিন্তু এর আগে ভাড়া দিয়েছিলাম না, তাই এবার দাঁড়ায় থেকে এই জায়গা থেকে আমরা ভাড়াটা দিলাম। আর ভাড়াটা দেওয়ার পর আমরা এই জায়গা থেকে আবার রওনা দিয়ে দিলাম বাসার দিকে। আর বাসার দিকে রওনা দেওয়ার সময় এই জায়গার যে মাসালটা আছে সেই মাসালটা কিন্তু খুব নড়তেছিল, তাই এই জায়গা থেকে একটু ভয় ভয় লাগতেছিল, মনে হচ্ছিলো যেন এই জায়গাতে আমরা পড়েই যাবো এরকম মনে হইতেছিল। আর মনে হইতে হইতে কিন্তু ভাই সামনের যেই ভিউটা আছে সেই ভিউটা আমরা উপলব্ধ করতে চাইলাম। আর এই জায়গা দুই দিক দিকে গাছপালা, সেই ভিউটা আমরা একটু দেখলাম। আর এই জায়গা দেখতে দেখতে কিন্তু আমরা এই বাংলা বাজার যে ইফতার পার্টির আয়োজনটা দেখেছিলাম, এদিক দিয়ে তারা যারা যাচ্ছে আমাদের সামনে দিয়ে তারা কিন্তু ওই জায়গার আমন্ত্রিত লোকজন, তাই তারা এই জায়গায় যাচ্ছে আর আমরা তাদেরকে একটু দেখলাম। আর এইদিকে দেখতে দেখতে কিন্তু আমরা বাংলা বাজার থেকে যাই মার্কেট করেছিলাম, আর আমাদের চলে যাচ্ছে এখন মহেশকুণ্ডের দিকে। আর মহেশকুণ্ডে কিন্তু আমাদের কিছুটা মার্কেট করতে হবে। আর বিশেষ যে কারণটা সেটা হলো আমাদের রসুনের যেই বাজার আছে, রসুনের বাজারের কি দাম, কেমন দাম যাচ্ছে সেটা আমাদের শুনতে হবে, কারণ আমাদের রসুন বেচাটা এখন প্রয়োজন, খুব জরুরি। আর রসুনের বাজারে যাওয়ার পর পর আমরা যে বড় বড় রসুনগুলো দেখলাম, সেই রসুনের যে দামগুলো জিজ্ঞাসা করলাম, দামটা শুনে কিন্তু আমাদের মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ বড় বড় রসুনের যেই দাম সেই দামে কিন্তু আমাদের রসুনগুলো বেশি দামে যাবে না। তো সেই মন খারাপ নিয়ে কিন্তু আমরা এখান থেকে মার্কেটটা করলাম। কোনো রকম মার্কেটটা করার পর আমরা এই জায়গা থেকে বের হয়ে যাব। অলরেডি এই যে মার্কেট থেকে বের হয়ে যাওয়ার আগে আমাদের কাছে একটা কল আসে, আর কলটা ছিল দারাজ থেকে। আর দারাজে আমরা কয়েকটা গেঞ্জি অর্ডার দিই, একরকম কালারের দেখতে আর এক রকমের ডিজাইন। সেই গেঞ্জিগুলো অলরেডি চলে এসেছে, তাই আমরা গেঞ্জিগুলো আনতে তার কাছে গেলাম। আর যাওয়ার পরে আমরা গেঞ্জিটা দেখলাম আর তাকে তার টাকাটা বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পরে আমরা গেঞ্জিটা এখন আনপ্যাক করব, মানে আনবক্সিং করব। আর গেঞ্জিটা আমাদের যে গেঞ্জিটা ছিল সেটা হলো I am Muslim লেখা। সেই গেঞ্জিটা দেখার পরে আমাদের বাস্তবে মনটা খুব ভালো হয়ে গেলো। তারা যে যেরকম দেখেছি সেরকম দিয়েছিল। তো এখানে এ বলে আমাদের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।